এই কি হয়েছে, এত নীরব রাস্তা দেখে কি ভয় পেতেছো?
দেখো এত সুন্দর রাস্তাটা, আর ওই বাড়িটা দেখো অনেক সুন্দর, কিন্তু ওখানে যাইতাম চার পাঁচটা কুকুর ওখানে দেখা যায়, তার জন্য ভয় আর যাই না।
হ্যাঁ, বাড়িটা অনেক সুন্দর। হ্যাঁ, ওই যে কুকুর ঘুমাচ্ছে। বাড়িটা সুন্দর কিন্তু কুকুরের ভয়ে আর আমার আপু সামনের দিকে।
সুন্দর, হ্যাঁ। আর রাস্তাটা দেখছো তুমি এত সুন্দর, আর এই যে বাগান আর বাগান দেখছো, মানে
হ্যাঁ, রাস্তাটা অনেক নীরব বাবা, কি জঙ্গল। হুম, আর দেখো এখানে একটা খাল, মনে হচ্ছে বৃষ্টি আসবে নাকি, আকাশটা কেমন যেন মেঘলা না?
আর দেখো রাস্তাটা দেখছো নি কত সুন্দর, যে রাস্তাটা যে বাইক আসতেছে যে রাস্তা দিয়ে,
হ্যাঁ,
নীরব, মনে হচ্ছে পার্কে ঢুকেছি না,
হুম, অনেকটা নীরব হয়ে গেছে।
কিন্তু আসলে এটা পার্ক নয়, এটা গ্রাম।
হ্যাঁ,
গ্রামের সাইডে এসব আঁকাবাঁকা রাস্তা,
অনেকটা নীরব হয়ে গেছে জায়গাটা। হ্যাঁ, অনেকটা। দেখো আপু কেমন জঙ্গল।
সেটাই তো বলেছি, দেখছো নি
আল্লাহ, তুমি এদিকে যাও, তারপর যাও, এই জঙ্গলে যাও।
কোদিকে? মা গো মা, ভূতে ধরবে ভূতে। আমি যেটা নিতে আসছিলাম সেটা এক ব্যাগ পাই নাই, বুঝছো?
চলো ভাই, এখানকার মানুষগুলো কিভাবে চলাফেরা করে, এই একটু সামনে গেলে তো ওখানে বাড়ি ঘর, ঠিক না? ওই ভিতরে ভিতরে বাড়ি ঘর আছে।
ভিতরে ভিতরে বাড়িঘর আছে, কিন্তু আমার রাস্তাটা খুব পছন্দ হয়েছে, তবে ভয় লাগতেছে যাই না।
হ্যাঁ, দুই পাশে জঙ্গল, সেজন্য তাহলে চলো বাসায় চলে যাই, সেটাই ভালো।
হুম, চলো। আসলে কি জানো, এক এক গ্রামে এক এক পরিবেশ।
হ্যাঁ বলো। হ্যাঁ
তো গ্রামে আসলে কপি এই ধরনের রাস্তাঘাট দেখা যায় আর সুন্দর লাগে, তাই না?
হ্যাঁ, তো আমরা এখন
শহরে কিন্তু এটা উপভোগ করা যায় না, গ্রামে আসলে খুবই সুন্দর লাগে। আর গ্রামে কিন্তু তোমার হাঁটার জায়গার অভাব নেই, ঘোরার জায়গার অভাব নেই, সুন্দর সুন্দর যে প্রাকৃতিক দৃশ্যগুলো খুব ভালো লাগে, তাই না?
অনেক সুন্দর না তো? হুম,
আর এখন বর্ষা হলো, মানে এই এটা বান্ধের ভিতর বলে আমার বড় শ্বশুর বাড়ি এলাকাটা কত সুন্দর। আমরা বেশি আসি না, আর আসলে তো বের হই না। আগে তো আমরা ভিডিও বানাতাম না, তখন বের হতাম না, এখন একটু ব্লগের জন্য, ব্লগ বানানোর জন্য একটু বের হই।
ভিডিওর জন্য হ্যাঁ মাঝে মধ্যে
তা বের হয়ে দেখি যে এত সুন্দর সুন্দর জায়গা, আগে এই জায়গাগুলো উপভোগ করি নাই আর ততটা বুঝি নাই, এখন বের হয়ে দেখি এত সুন্দর সুন্দর জায়গাগুলো খুবই সুন্দর। দেখ তো চলো এবার যে কাজে এসেছিলাম সেটা সম্পূর্ণ হয়ে গেছে, তো এখন চলে যাই, আপু অপেক্ষা করতেছে।
সেই কাজ শেষ হলো। হুম, আর আপু বলছে যে দূরে কোথাও যাবে না,
দূরে কোথাও গেলে আরো সুন্দর সুন্দর গ্রাম আছে, কিন্তু না, আমরা কাছে হেঁটে এখান দিয়ে এসেছি, আবার হেঁটে চলে যাব।
গ্রাম আছে কিন্তু, হ্যাঁ অচেনা গ্রাম, আপনাদের জন্য কত হাঁটাহাঁটি।
আর ভালো লাগতেছে, খুব সুন্দর লাগতেছে গ্রামটা।
হ্যাঁ, গ্রামটা অনেক সুন্দর।
অনেক পাশে রাস্তা, যে এখানে একটা রাস্তা, এই যে একটা রাস্তা, তারপর এই যে একটা রাস্তা, তাই না? তারপর এই যে একটা রাস্তা, এই যে তিনটা রাস্তা, একটা
হুম, এখানে অনেকটা রাস্তা আছে একসাথে, মাঝখানে শুধু গাড়ি রাস্তা।
এই যে একটা রাস্তা, মানে চারটা রাস্তার মোড় এটা। এই যে আমি একটু ঘুরিয়ে দেখাই, এই যে চারটি রাস্তার মোড়,
আইসক্রিম আছে, আবার আইসক্রিম খাইতে খেতে যাই, চল আইসক্রিম খাইতে খেতে যাই।
চার রাস্তার মোড়ে আমরা এসেছি। চলো আইসক্রিম খাই, চলো আইসক্রিম লো।
দোকানদার কে? পাঁচ টাকা দামের আইসক্রিম আছে সবুজ, দেন তো দুটা।
সবুজ আইসক্রিম খাবা?
হুম, কম দামি আইসক্রিম খাবো, কারণ পাঁচ টাকা দামের আইসক্রিম আছে না, অনেক ভালো লাগে।
না, এই কম দামি আইসক্রিম গুলো তো অনেক মজা আছে, এগুলোই ভালো লাগে। হ্যাঁ, এগুলাই এগুলো অনেক মজা কিন্তু,
হ্যাঁ, এগুলোই দুইটা দেন। দামি আইসক্রিমও মজা, কিন্তু এই কম দামির মধ্যে এই আইসক্রিম গুলো আমার অনেক ভালো লাগে, টক টক লাগে।
অনেক ভালো লাগে। এই আইসক্রিম গুলো অনেক মজা।
নাও ধরো, খাইতে খাইতে তারপরে বাসায় যাবো।
দাও, খেতে খেতে যাই।
তো ভাই আমি সবসময় আমরা এই কম দামি আইসক্রিম গুলো খাই, কারণ আমরা কম দামি মানুষ, টাকা পয়সা আমরা গরিব মানুষ, সেজন্য কম দামি আইসক্রিম খাই।
তবে কি জানো পপি, যে বললো যে কম দামি আইসক্রিম, অনেক সময় অনেক সময় দামি আইসক্রিম কিন্তু এত মজা না, আর এই কম দামি পাঁচ টাকায় আইসক্রিমটার মধ্যে যে কত একটা মজা, সেটা খেলে তো অনুভবই বুঝো নাকি।
কমের মধ্যে মজা আছে এটা না বোঝা যায়। হুম,
আমার আমরা অনেক পছন্দ করি এই কালার আইসক্রিমটা, আর যে কি কমলা কালার আইসক্রিমটা, এই দুটার মধ্যে অনেক মজা।
আমরা সবসময় খাই, হ্যাঁ সবসময় খাই।
সবসময় আমরা এই আইসক্রিমটা খাই, খুব ভালো লাগে। টক টক মিষ্টি মিষ্টি,
হুম, আর ঠান্ডা বরফ, ঠান্ডা বরফ।
কত ঠান্ডা, সেই মজা। তো আমরা যে রাস্তাটা দিয়ে যাচ্ছি, দেখুন কত সুন্দর একটা রাস্তা, গ্রামটা অনেক সুন্দর। যাই হোক, সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফিজ।